পরে আছি দিল্লি বুটিক্সের একটা খুব সুন্দর কালেকশন। অ্যান্ড এই ড্রেসগুলোর কিরকম প্রাইস হতে পারে আপনারা নিজেরও জানেন, যেগুলো কিন্তু 5,500, 6,000, 6,500 এরকম করে সেল হয়। সো এগুলা কিন্তু আমরা একটা সেলে দিচ্ছি, মানে সুপার ডিসকাউন্ট প্রাইসে। অনেক গর্জিয়াস, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। যারা এই ধরনের অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পছন্দ করেন, আপনি দেখার সাথে সাথে অর্ডারটা করে দিন। আর এই প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে যাবে। সো এগুলো হচ্ছে খুবই লাইট কালার, খুবই I soothing, মানে একদম চোখ জুড়িয়ে যায়, খুবই সোবার সোবার কালার। সো আমি যেটা করব, একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। অ্যান্ড আপু এই ড্রেসগুলো হচ্ছে আপু কিন্তু 4 পিস, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 4 পিস। দেখেন এটা কামিজ থাকবে, সালোয়ার ওকে লাগবে না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার যে দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো কিন্তু এরকম কাটওয়ার্কটা করাই থাকবে অ্যান্ড নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। Just look at this one. দোপাট্টার কালারটা সুন্দর না? অ্যান্ড ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট আপনি একটু দেখেন। ওয়াও, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, দেখেন ড্রেসের হাতাটাও কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, লাইক এই যে হাতাটা বানানোর পরে আমার এটার মতো হবে। অ্যান্ড এটা যেটা হয় যে আপনার এটার বডিতে অনেক কাপড় দেওয়া, লাইক you know আপনি 50+ বডি মেক করতে পারবেন। এবার এসে আমি একটু কাজটা দেখাই ক্লোজলি। দেখেন এটার ফিনিশিংটা দেখেন, ড্রেসের ফিনিশিংটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সো দিল্লি বুটিক্স যারা লাভার আছেন, এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদম জর্জেট, ওয়েটলেস পিওর জর্জেটের মধ্যে। সো এই ড্রেসগুলা, আর এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। সো আমি যদি এটা ইনারের কাপড়টা সহ ধরে দেখাই, তাহলে আপনি আরো বেটার এটাকে বুঝতে পারবেন। কালারটা একদম মানে I think একদম ফুটে উঠবে। এই যে দেখেন। So yes, this is the beautiful dress. Oh my god, so এটা অনেক সুন্দর, এটা আমি নিব। আচ্ছা, লুৎফুর নাহার আপু নিয়ে নেন, এটার প্রাইসটা আমরা অনেক কম করে দিছি যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন। সো ইয়েস, এইটা হচ্ছে এটার একটা কালার, আমি পরে আছি একটা, টোটাল 4টা কালার। সো এটার স্ক্রিনশটটা নিয়ে নিন। এরপর আসেন এটার আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড এই যে এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার। আপনি ড্রেসের ফিনিশিং, কাজ, কোয়ালিটি দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে ড্রেসটা কেমন। অ্যান্ড এটা হচ্ছে যে এটার দোপাট্টা, দোপাট্টাগুলো দেখেন এরকম নাইসলি কাটোর একটা করাই থাকবে, অনেক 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 সুন্দর দেখেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, this is so beautiful. এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক বেশি সুন্দর, দেখছেন? এই যে দেখেন আমি ইনারটা সহ ধরছি যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবং প্রত্যেকটা ড্রেসে আপু এইরকম করে স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে, স্লিভসের কাপড়টা দেওয়া থাকবে এরকম করে এমব্রয়ডারি করা।
অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, ভারী সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এ হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। অ্যান্ড আমরা এখন যাব থার্ড কালারে, সরি। সো now আমরা এখন যাব এটার থার্ড কালার। থার্ড কালারটা হচ্ছে এইটা। Wow, look at this beautiful colour. And এখানে হচ্ছে সালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে। And here is your beautiful dupatta. So চলেন আমরা একটু এই কালারটা একটু দেখি। এটা হচ্ছে লাইট স্কাই ব্লুর মধ্যে বা হালকা আকাশি রঙের একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা আমি নিবো, আফরিন যা নিবা তাই না, নিয়ে নিন আপু, thank you so much. এটা দেখেন কালারটা অনেক বেশি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এইগুলা হচ্ছে দেখেন আপনার প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান, না হলে টাকা ফেরত। এটা হচ্ছে দেখেন নিচের দিকের ডিজাইনটা খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, thank you. And এটা হচ্ছে দেখেন আপনার, আমি আপনাকে বলে দিচ্ছি, এটা সালোয়ার অ্যান্ড ইনারের কাপড়টা আমি সহ ধরে দেখাই, তাহলে কালারটা আরো ভালো বোঝা যায় আর কি। সালোয়ার আর ইনারটা একসাথে ধরলে ড্রেসের কালারটা মানে একদম ফুটে ওঠে। So yes, wow wow, excellent না এই কালারটা? এই কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, দেখেন সুন্দর না কালারটা, খুবই সোভার, I soothing, মানে কিছু কালার দেখলে হয় না যে চোখের মধ্যে শান্তি লাগে, এরকম একটা কালার। অ্যান্ড ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর জর্জেট বা একদম ওয়েটলেস জর্জেটের একদম পিওরটা এটা। হ্যাঁ, বুঝতেই পারছেন, দেখেই বুঝতে পারছেন। যারা আসলে দামি ড্রেস কেনেন চিনেন, আমার মনে হয় না যে তাদেরকে বলতে হয়, ড্রেস দেখলেই আপনারা বুঝতে পারেন যারা অরিজিনালটা রেগুলার কেনাকাটা করেন এবং পরেন। অ্যান্ড এইটা হচ্ছে যে আমার পরাটা, মানে এইটা তো আমি পরেই আছি, লুক এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে এটা এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটা। সো এটা আমি পরে আছি, এটা সেম হবে অন্যগুলোর মতো। তো এইটা আমি যেটা করবো, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। লাইক আপনি দোপাট্টাটা যেইভাবে পরেন সেভাবে ভালো লাগবে। দেখেন এই যে দেখেন, আপনি যদি এটা এইভাবে পরেন এইভাবে ওটা খুবই ভালো লাগবে, মানে আপনি যেইভাবে ক্যারি করতে চান। লাইক আপনি দোপাট্টা সাইডে পরলেন যে না ঠিক আছে আমি এটা এইভাবে সাইডে পরবো, সাইডে পরলেও খুব ভালো লাগবে। আপনি যদি চান যে না এটাকে আমি এইভাবে পরবো, লাইক এটা এভাবেও খুব ভালো লাগবে, মানে যেইভাবে আপনি এটাকে ক্যারি করতে চান। Just look at this one, this is so beautiful and প্রাইসটা অনেক বেশি রিজনেবল। অ্যান্ড এইটার প্রাইসটা হচ্ছে যে অনেক,
3050।
আচ্ছা এটার প্রাইস কত?
3050। 50।
3050 টাকা।